প্রান্তিক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিক দশম শ্রেণী এই বইটার পঞ্চম অধ্যায় ভারত। প্রথম প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য হল? পেজ নম্বর তেয়াত্তর, আয়তনে ক্ষুদ্র রাজ্য গোয়া, এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন, পশ্চিম উপকূলের উপহ্রদগুলির বলা হয়, উপহ্রদগুলিকে কি বলা হয়? পেজ নম্বর বিরাশি, পশ্চিম উপকূলের শ্রেণীবিভাগ, এখানে এখানে অসংখ্য কয়াল দেখা যায়। পেজ নম্বর ছিয়াশি, উপহ্রদগুলিকে কয়াল বলে। অ্যান্সার হবে অপশন গ। মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে বলে মুম্বাই, মহারাষ্ট্র এর উপকূল অঞ্চল এটা, এই জায়গাটাকে বলা হয়, এটা পেজ নম্বর তিয়াত্তর। এবার পেজ নম্বর সাতাত্তরে চলে যাব, এই অংশটাকে বলা হয় কোঙ্কন উপকূল, এটা হবে অপশন খ। ভারতের সাতপুরা একটি, পেজ নম্বর আশি, সাতপুরা হলো একটি স্তূপ পর্বত, তাহলে এটা হবে অপশন ক। বিস্তীর্ণ প্লাবন সমভূমি দেখা যায়, পেজ নম্বর ছয়, প্লাবনভূমি দেখা যায় গঙ্গা, সিন্ধু প্রভৃতি নিম্ন অববাহিকায়, এটা হবে অপশন গ। আম্রবৃষ্টি দেখা যায়, পেজ নম্বর বিরানব্বই, দক্ষিণ ভারতে আম্রবৃষ্টি বা চেরি ব্লসম দেখা যায়, অপশন খ। সাত নম্বর, এপ্রিল থেকে জুন এই তিন মাস হলো ভারতে, এপ্রিল থেকে জুন এই তিন মাস হলো ভারতে গ্রীষ্মকাল, পেজ নম্বর বিরানব্বই, অপশন ক। সুন্দরী গাছ জন্মায়, পেজ নম্বর একশো চার, সুন্দরী গাছ ম্যানগ্রোভ অরণ্য, এটা হবে ম্যানগ্রোভ অরণ্য, অপশন ঘ। পার্বত্য মৃত্তিকার অপর নাম, পার্বত্য মৃত্তিকার অপর নাম পডজল মৃত্তিকা, পেজ নম্বর আটানব্বই, এটা হবে অপশন খ। নেক্সট প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্যটি হল, পেজ নম্বর একশো একত্রিশ, সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য অরুণাচল প্রদেশ, অপশন ঘ।
ভারতে গম উৎপাদনে প্রথম, পেজ নম্বর একশো দশ, উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করেছে গম উৎপাদনে, অপশন খ। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের কয়েকটি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ, পেজ নম্বর একশো চোদ্দ, দাক্ষিণাত্যের তিনটি রাজ্যে সীমাবদ্ধ কফি, এটা হবে অপশন খ। ভারতের উদীয়মান শিল্প বলা হয়, পেজ নম্বর একশো সাতাশ, পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প, অ্যান্সার হবে অপশন খ, পেট্রো রসায়ন শিল্প। ভারতের ম্যানচেস্টার বলা হয়, পেজ নম্বর একশো বাইশ, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে, এটা হবে অপশন গ। নেক্সট, ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্রকল্প হল, ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র জামনগর, এটা হবে অপশন খ। ভারতের বৃহত্তম বন্দর, পেজ নম্বর একশো ছত্রিশ, মুম্বাই ভারতের প্রবেশদ্বার বলে ভারতের বৃহত্তম বন্দর, অপশন খ। ভারতের সর্বাধিক সাক্ষরতা বিশিষ্ট রাজ্য হল, পেজ নম্বর তিয়াত্তর, সর্বাধিক সাক্ষরতা কেরল, এটা হবে অপশন খ। ভারতের নবীনতম রাজ্যটি হল, পেজ নম্বর তিয়াত্তর, নবীনতম রাজ্য তেলেঙ্গানা, এটা হবে অপশন খ। ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হল, পেজ নম্বর একশো এক, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি ফালি চাষ, এটা হবে অপশন গ। ভারতের জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল, পেজ নম্বর একশো এগারো, ভারতের জোয়ার উৎপাদনে মহারাষ্ট্র প্রথম, অপশন ক। ভারতে সিলিকন ভ্যালি বলা হয়, ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, পেজ নম্বর একশো উনত্রিশ, অপশন খ। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হল, এটা বুক ইন্ডিয়া এই বইটা থেকে দেখাবো, বর্তমানে ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ পূর্বের নম্বর এনএইচ সেভেন, অর্থাৎ সাত নম্বর যেটা এনএইচ ফর্টি ফোর বর্তমানে। তো আজকে এই পর্যন্তই, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সহজে তোমার কাছে পৌঁছে যাবে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।